হ্যালো বন্ধুরা, কৃষকদের জন্য সুখবর। পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে ক্রেডিট হবে তার ফাইনাল তারিখ আজকেই মোদী সরকারের তরফ থেকে করা হবে। মোদী সরকার আজকেই ঘোষণা করবেন কবে দেয়া হবে 20তম পিএম কিষাণ প্রকল্পের পেমেন্ট। আর বলা হয়েছে আগামীকাল থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। আগামীকাল থেকে 20তম কিস্তির পেমেন্ট দিবে আর আজকে ঘোষণা করা হবে। তো কত অ্যামাউন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 20তম কিস্তির ঢুকবে, ভারত উপরাষ্ট্রপতির কথা অনুযায়ী কত অ্যামাউন্ট বেড়েছে বা বাড়বে, সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আর অবশ্যই ভিডিও শুরু করার আগে বলবো, ভিডিও ভালো লাগলে কি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেখা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। তো চলুন, পিএম কিষাণ যোজনা প্রকল্পের 20তম কিস্তির পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামীকাল থেকে ঢুকবে, আজকে ঘোষণা হবে। উপরাষ্ট্রপতির কথা অনুযায়ী কত অ্যামাউন্ট বাড়বে, এই নিয়ে কি আপডেট রয়েছে সমস্তটাই জেনে নিই বন্ধুরা। তো এই মুহূর্তে আপনারা আপনাদের পিএম কিষাণ যোজনা প্রকল্পের যদি অনলাইনে স্ট্যাটাস চেক করে দেখেন তাহলে কিন্তু দেখবেন এফডিও প্রসেস ডান এই লেখা কিন্তু সবার চলে এসেছে, অর্থাৎ যাচাই হয়ে গিয়েছে, যাচাইকরণ সমস্ত কিছু হয়ে গিয়েছে। ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রয়েছে কিনা, আধার কার্ড সঠিক রয়েছে কিনা, আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট আপডেট বা লিঙ্ক রয়েছে কিনা, সমস্ত কিন্তু যাচাইকরণের কাজ শুরু হয়ে গিয়েছে। এবং দেখবেন পরবর্তী স্ট্যাটাসে লেখা আছে পেমেন্ট প্রসেস, অর্থাৎ পেমেন্ট দেওয়ার কাজ চলছে। তো ইতিমধ্যে স্ট্যাটাসে বড়সড় পরিবর্তন চলে এসেছে, পেমেন্ট দেওয়ার কাজ চলছে, পেমেন্ট আন্ডার প্রসেস বা পেমেন্ট প্রসেস এরকম দেখবেন কিছু একটা লেখা রয়েছে। তো অবশ্যই আপনি আপনার পিএম কিষাণ যোজনা প্রকল্পের অনলাইনে স্ট্যাটাস চেক করে দেখুন পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় কি শো করছে, পেমেন্ট প্রসেস বা আন্ডার প্রসেস লেখা রয়েছে কিনা, অর্থাৎ পেমেন্ট দেওয়ার কাজ চলছে। এবার পেমেন্ট যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায় তাহলে পেমেন্ট সাকসেসফুল এই অর্থ কিন্তু সেখানে লেখা থাকবে। তো আজকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে পিএম কিষাণ যোজনা প্রকল্পের পেমেন্ট রিলিজ করার যে ফাইনাল তারিখ সেটা ঘোষণা করা হবে আজকেই, আর আগামীকালকে দেওয়া হতে পারে, এর মধ্যে কিন্তু আপডেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। পাশাপাশি বন্ধুরা, এই খবরটা আরও পাকাপোক্ত করতে একটু ইনফরমেশন দিয়ে রাখি, আজকে কিন্তু বিহারে বিজেপির একটা বড় সভা রয়েছে, আর এখান থেকেই ঘোষণা হবে আজকে যে পিএম কিষাণ প্রকল্পের কবে পেমেন্ট দেওয়া হবে। আর এটাই জানা যাচ্ছে যে আগামীকাল থেকে পিএম কিষাণ যোজনার প্রকল্প বা শহীদ দিবস 21শে জুলাইয়ের আগেই দেওয়া হবে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। তো এখানে সমস্ত কৃষকরাই পাবেন, ভারতবর্ষের সব কৃষকরাই পাবেন, এমনকি আমরা পশ্চিমবঙ্গবাসী আমরাও কিন্তু পাবো। এখানে একটি কৃষকদের জন্য সুখবর রয়েছে, পিএম কিষাণ যোজনা প্রকল্পের পেমেন্ট এই জুলাই মাসে আসছে। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্প, যেটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা প্রচালিত, এই কৃষক বন্ধু প্রকল্পেরও পেমেন্ট কিন্তু আজকালের ভেতরেই এই জুলাই মাসেই ঢুকবে। তাই কৃষকদের জন্য খুশির খবর। এইদিকে যেমন মোদী সরকার অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকে পিএম কিষাণ যোজনা প্রকল্প, আবার পশ্চিমবঙ্গের গভর্নমেন্টের তরফ থেকে কৃষক বন্ধু প্রকল্প, দুই প্রকল্পের পেমেন্টই একই সঙ্গে ঢুকতে চলেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। আর এতে কিন্তু আজকালের ভেতরে ঢুকে যাবে পিএম কিষাণ যোজনা এবং কৃষক বন্ধু দুটো প্রকল্পই। তাই সমস্ত কৃষকদের জন্য কিন্তু খুশির খবর এবং সবার মুখে কিন্তু এবার হাসি ফুটবে। পাশাপাশি বন্ধুরা, যে খবরগুলো আছে দেখুন, আপনারাও জানেন যে পিএম কিষাণ প্রকল্পে বছরের সর্বমোট তিনটে কিস্তিতে পেমেন্ট দেওয়া হয়। 4 মাস অন্তর অন্তর তিনবার দেওয়া হয় এক বছরে। প্রত্যেকবার কিন্তু 2000 রুপিস করে দেওয়া হয়। তাই তিনবারে 6000, 2000, 2000, 2000 করে 6000 রুপিস করে দেওয়া হয়। তো ভারতীয় উপরাষ্ট্রপতির তরফ থেকে ঘোষণা করা হয়েছে 2019 সাল থেকে শুরু করে 2025 সালের মধ্যে পিএম কিষাণ যোজনা প্রকল্পের কৃষকদের এই যে যেটা দেওয়া হয়, এটা কিন্তু একবারও এখনও পর্যন্ত বাড়ানো হয়নি। তাই এই তিনবারের 2000 2000 করে 6000 যেটা দেওয়া হচ্ছে, এটা বাড়ানোর দাবি করলেন উপরাষ্ট্রপতি। বলা হয়েছে বছরের সর্বমোট 6000-এর জায়গায় 30,000 দিতে হবে, অর্থাৎ তিনটে কিস্তিতে 10,000 10,000 করে 30,000 দিতে হবে। তো এবার সেটাই আমাদের অপেক্ষা জানার যে পিএম কিষাণ যোজনা প্রকল্পের পেমেন্ট কবে দিবে আর পেমেন্ট বাড়ছে কি বাড়ছে না, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। কেননা যে এই প্রস্তাবটি নিয়ে আসা হয়েছে, প্রস্তাবটি কিছুটা হলেও সাকসেসফুল হতে পারে, কারণ পিএম কিষাণ প্রকল্পের কিন্তু সে 2019 সাল থেকে আজ পর্যন্ত প্রায় 6 বছরে কোনো রকমের বৃদ্ধি হয়নি, ঠিক আছে? তো এইদিকে আমাদের নজর থাকবে, যখনই ঘোষণা হবে পিএম কিষাণ যোজনা প্রকল্পে 2025-এর কিস্তি কবে দিবে, 20তম কিস্তি 2025-এর কবে দিবে, এটা যখনই ঘোষণা হবে তখনই ঘোষণা হয়ে যাবে যে এই প্রকল্পের পেমেন্ট বাড়ছে কি বাড়ছে না। তো সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আর সব থেকে বড় খুশির খবর কৃষকদের জন্য পিএম কিষাণ যোজনা আমাদের পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য, কারণ পিএম কিষাণ যোজনা প্রকল্পের পেমেন্ট পাবেন, তার সাথে সাথে আপনারা কৃষক বন্ধু প্রকল্প, দুইটি প্রকল্পের ডবল পেমেন্ট আপনারা পেতে চলেছেন, কৃষক বন্ধু প্রকল্প এবং পিএম কিষাণ। তো অবশ্যই আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন। আর ধন্যবাদ ভিডিওতে আপনাকে সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।